থাকো, সবার সুস্থ কামনা করি। আমি অনেক দিন পর দীর্ঘ চার পাঁচ মাস পর আবার live এ আসছি কিছু কথা বলার জন্য। সব সময় তো সব কথা সবার কাছে শেয়ার করা যায় না। তো আমার কাছে দূরের বন্ধু যে যেখানেই থাকো, সকলেই ভালো থাকো, সুস্থ থাকো, সবার দীর্ঘায়ু কামনা করে সর্বদা এটাই চাই। প্রতিটা মানুষের জীবনে কিছু না কিছু প্রবলেম থাকে, যে প্রবলেমগুলো সেটা পারিবারিক ক্ষেত্রেও হয় বা মেন্টালি ক্ষেত্রেও হয়, অনেকভাবে হয়। তবে প্রতিটা মানুষের বেশিরভাগ ক্ষেত্রে নিজের আত্মীয় স্বজনের দিক দিয়ে বেশি সমস্যার সম্মুখীন হতে হয়। যে যতই দুঃখ পাও না কেন, জীবনে একটা জিনিস সবসময় মনে রাখবে যে মানুষের সবচাইতে বড় জিনিস হলো হাসি। যে মানুষটার হাসি যখন তার মন থেকে চলে যায়, তার ভিতর অবশিষ্ট বলতে কোনো কিছুই থাকে না। তাই সবাইকে বলবো, যত দুঃখই পাও, কষ্ট পাও, কিছুটা সময় হলো হাসির মধ্যে থাকার চেষ্টা করো, তাহলে দেখবে সমস্ত দুঃখের মাঝে তোমার ভিতরে যত কষ্টগুলো আছে, কিছু সময়ের জন্য তোমার ভিতরটা মানে অন্যরকম অনুভূতি আসবে। তো প্রতিটা মানুষের জীবনে সুখ দুঃখ নিয়েই জীবন, কিন্তু সমস্যাগুলো বেশিরভাগ ক্ষেত্রে নিজের আত্মীয় স্বজনরাই করে। আর নিজের আত্মীয় স্বজনরা যখন সমস্যা করে তখন সেই সমস্যাটা সহ্য করার মতো না। তারপরও সংসারের দিকে তাকিয়ে বা সবার ভালোর দিকে তাকিয়ে সহ্য করতে হয়। তো সবাইকে আর কি বলবো, এটুকুই বলবো যে যেখানে থাকো ভালো থাকো, কিছুটা সময়ের জন্য নিজের জন্য সময় ব্যয় করো। কারণ সবার জন্য করতে করতে অনেক সময় অনেকজন নিজের জন্য কিছু করার কিছু থাকে না। শেষ বেলাতে দেখা যায় যে তার পাশে হয়তো বা তার স্বামী থাকে, হয়তো বা ছেলে মেয়ে থাকে, আর কখনো ক্ষেত্রে দেখা যায় তারাও থাকে না। তাই নিজের মনোবল বড় বল, নিজের বল যখন শক্ত থাকে চলার মতো মন মানসিকতাও থাকে এবং চলতে গেলেও কষ্ট মনে হয় না। আর যখন মনোবল ভেঙে যায় তখন একটু জায়গা চলতে গেলেই নিজেকে মনে হয় অক্ষম। তাই মনোবল রাখো, সুস্থ থাকো। আজকে এইটুকু কথা বললাম, ভুল ত্রুটি হলে সকলে ক্ষমা দৃষ্টিতে দেখো। আমার চ্যানেল যারা বন্ধু আছো তাদের প্রতি রইল ভালোবাসা, যারা আমার চ্যানেলের ভিডিও দেখো না তাদের প্রতিও রইল ভালোবাসা। সকলেই ভালো থাকো এই বলে আজকে আমি আমার live এখানেই শেষ করছি।